A S D webs dot com,
shakib Khan না সাকিব আল হাসান, কে সেরা? শাকিব খান ও সাকিব আল হাসান দুজনের নামের উচ্চারণের দিক দিয়েই এক। পার্থক্য শুধু একজনের নামের পরে বসানো হয় আল হাসান আর আরেকজনের নামের পরে বসানো হয় খান। একজন ঝড় তুলেন সিনেমার পর্দায় আর অন্যজন খেলার মাঠে। দুই ভুবনের দুই তারকা শাকিব খান ও সাকিব আল হাসান, একজন দেশের নাম্বার ওয়ান নায়ক আর অন্যজন বিশ্বের নাম্বার ওয়ান অলরাউন্ডার।
A S D webs dot com,
এবার এই দুইজনই একসাথে হাজির হতে যাচ্ছেন টিভির পর্দায়। এই প্রথমবারের মতো তারা মুখোমুখি হতে যাচ্ছেন কোনো অনুষ্ঠানে। আসছে ঈদে স্যাটেলাইট চ্যানেল একুশে টিভির একটি অনুষ্ঠানে দেখা যাবে এই দুই তারকাকে। মাসুদুজ্জামান সোহাগের প্রযোজনায় এটি উপস্থাপনা করেছেন ফারহানা নিশু। অনুষ্ঠানটি সাকিব ও সাকিব তাদের কেরিয়ার নিয়ে কথা বলবেন, সে সঙ্গে থাকছে ব্যক্তিগত জীবনের মজার মজার গল্প।
A S D webs dot com.
পাশাপাশি আড্ডার ফাঁকে দুজন খেলবেন নানান রকমের মজার মজার খেলা, আর সেখানেই বোঝা যাবে কে সেরা, শাকিব খান না সাকিব আল হাসান। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বিনোদন জগতের এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।